নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকেও সকাল নটায় প্রতিদিনের মতন আমি একটি ভিডিও করেছি, আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি তারা দেখে নেবেন। রাজ্যের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে হাবড়ার বিধায়ক এবং শাসক দলের একজন বরিষ্ঠ নেতা, যিনি জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, সেই জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি তার বাড়িতে গতকাল আক্রান্ত হয়েছিলেন। সেই ব্যাপারে আমি একটি ভিডিও করেছিলাম। আজকে সাধারণত আমি এই সময় ভিডিও করি না, কিন্তু একটা বিশেষ প্রয়োজনে আমাকে করতে হচ্ছে। সেটা আজকের বিষয়বস্তু আপনারা থাম্বনেইলে দেখতে পাচ্ছেন যে আমি কোন বিষয়ের উপর আজকে আলোচনা করব। আমি নিশ্চয়ই সেই বিষয়ে ঢুকবো, তার আগে শুধু আপনাদের বলবো যে ছোট ভিডিও, অল্প সময়ের ভিডিও একটু অনুগ্রহ করে শুনে আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট সেকশানে লিখবেন, এটা আমি আশা করব, কারণ আপনাদের কমেন্ট থেকে আমি অনেক কিছু শিখতে পারি। দ্বিতীয় কথা যেটা, সেটা আমি মূল বিষয়ে ঢোকার আগে ছোট্ট করে বলে নিই, যেটা হচ্ছে সকালের যে ভিডিওটা আমি করেছিলাম জ্যোতিপ্রিয় মল্লিক সম্পর্কে, আমার যারা সাবস্ক্রাইবার, আমার যারা দর্শক, তারা অনেকেই আমার উপর একটু রুষ্ট হয়েছেন এই কারণেই যে আমি কেন জ্যোতিপ্রিয় মল্লিককে ভিভিআইপি বলেছি বা আমি কেন জ্যোতিপ্রিয় মল্লিকের ব্যাপারে আপনি আজ্ঞে করে কথা বলেছি। দেখুন, আমি পরিষ্কার বলি, আমার এই চ্যানেলে আমি কিন্তু সরকারের ভুল ত্রুটি ইত্যাদিগুলো তুলে ধরি, সরকারের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমি কিন্তু সোচ্চার হই। জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগ নেই, পরিচয় নেই, কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের যে কার্যকলাপ এবং তার সম্পর্কে যে সমস্ত অভিযোগগুলো আছে সাধারণ মানুষের মধ্যে, যেমন ধরুন শিক্ষক বরুণ বিশ্বাসের ব্যাপারে, হত্যার ব্যাপারে, বা ধরুন এই যে ওই ইডির হেফাজতে উনি ছিলেন, এই ব্যাপারে কোনো সুস্থ মানুষের ওনার পক্ষে থাকার কথা না। তাহলে আমি ভিভিআইপি বলেছি এই জন্যই যেহেতু উনি জেড ক্যাটাগরি নিরাপত্তা পান। আর আমি আপনি আজ্ঞে করে কথা বলেছি কেন, এটা আমার পারিবারিক শিক্ষা। তো যাই হোক, আমি মূল বিষয়ে চলে যাই। সেটা হচ্ছে যে আমি এই সকালের ভিডিওতে একটা জায়গায় বলেছিলাম যে আজকে যদি জ্যোতিপ্রিয় মল্লিকদের মতন ভিভিআইপি নেতারা, অর্থাৎ যারা জেড ক্যাটাগরি পান, যতই তারা জেলখাটা আসামি হন, যতই তারা মানুষের কাছে ধিকৃত হন, তারা যদি নিজেদের বাড়িতে পুলিশ গার্ড থাকা সত্ত্বেও, দলীয় কর্মীরা থাকা সত্ত্বেও এইভাবে আচম্বিতে তারা যদি আক্রান্ত হন, তাহলে আমি, আপনি, আমাদের মতন সাধারণ মানুষ আমরা কোথায় যাব? আমাদের নিরাপত্তা কোথায়? কারণ পূর্বে বহু এরকম ঘটনা ঘটেছে, সাধারণ মানুষ মশা মাছির মতন মরেছে। পশ্চিমবঙ্গে এই ঘটনা কিন্তু নতুন কিছু নয়। আজকেই আজকেই সকালবেলা আমরা তখন হয়তো সকলে ঘুমোচ্ছিলাম অনেকেই, সকাল ছটা কুড়ি মিনিট নাগাদ কলকাতার haridevpur এর মতন একটি জনবসতিপূর্ণ জায়গায় মানে সেখানে আপনার মৌসুমী হালদার বলে একটি মহিলা, বয়স আটত্রিশ বছর, তিনি তার বাড়ি থেকে একশো মিটারের মধ্যে তার নিজস্ব দোকান খুলতে যাচ্ছিলেন, আইসক্রিম পার্লার, যেটুকু শুনেছি। এবং সেখানে যাওয়ার পথে তাকে দুজন দুষ্কৃতী ওই সকালে বাইকে করে আসে, তার সঙ্গে নাকি কথা কাটাকাটি হয়েছে এবং মহিলা যখন বাঁক নেয় তখন সেই মুহূর্তে তারা গুলি চালায় এবং সেই গুলি মহিলার পিঠে লাগে। তাকে তার ছেলে, তিনি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে পাড়া প্রতিবেশীরা অনেকেই ঘুম চোখে উঠে আসেন, আশেপাশের দোকানগুলো সবে খুলছিল, তারা এগিয়ে আসেন। মহিলাকে প্রথমে শম্ভুনাথ পণ্ডিত হসপিটালে ভর্তি করা হয় এবং তার পরবর্তীকালে তার অবস্থার অবনতি হওয়াতে তাকে এস এস কে এম হসপিটালে ভর্তি করা হয়েছে। তিনি এখন ট্রমা কেয়ারে ভর্তি আছেন বলে খবর পেলাম। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে পুলিশ ইনভেস্টিগেশন চালাচ্ছে এবং সেখানে পুলিশ বাবলু ঘোষ নামে এক ব্যক্তিকে ধরেছেন। মহিলার কি পরিচয়, ওই বাবলু ঘোষের কি পরিচয়, এটা কিন্তু জানা যায়নি। বা তাদের সঙ্গে পুলিশ বলছেন একটা পূর্ব শত্রুতা থাকতে পারে বলে শুনলাম, সেটাও কতটা কি পুলিশও এখন নিশ্চিতভাবে আমাদের কাছে কিছু বলেননি। আমার বক্তব্যটা জায়গায় খুব স্পষ্ট, ওই মৌসুমী হালদার ভদ্রমহিলা, তার সঙ্গে যদি কোনো পূর্ব শত্রুতাও থেকে থাকে, তার সঙ্গে যদি ওই মুহূর্তে কোনো গণ্ডগোলও হয়ে থাকে, আমি তর্কের খাতিরে বলছি, আজকে আমরা কোন রাজ্যে বাস করছি বলুন তো? এরপরেও আমরা বলবো কলকাতা সেফ সিটি। আমাদের মুখ্যমন্ত্রী একটি ঘটনার পরে, মানে একটি মেডিকেল প্রাইভেট মেডিকেল কলেজের একটি ঘটনার পরে তিনি নিদান দিয়েছিলেন মহিলারা কেন বেরোবে রাত্রিবেলা। যদিও মহিলারা বিশ্বকাপ জয় করেছে গতকাল, আমাদের দেশের মুখ উজ্জ্বল করেছে, তার মধ্যে আমাদের একজন বাঙালি খেলোয়াড়ও রয়েছেন সম্মানীয়া রিচা। আজকে তারা কিন্তু রাত বারোটার পরেই জয় পেয়েছেন, সে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিস্তর লেখালেখি হয়েছে সে বা হচ্ছে, আমি সে ব্যাপারে যাচ্ছি না। আমার বক্তব্য হচ্ছে যে একটা সাধারণ মানুষের নিরাপত্তা তো কিচ্ছু নেই, যেখানে জ্যোতিপ্রিয় মল্লিকের মতন ভিভিআইপি, আবারও বলছি, বাড়িতে আক্রান্ত হন, তাহলে আমরা কোথায় বাস করছি, কার কাছে যাব? আপনারা হয়তো অনেকেই বলবেন যে তাহলে কি প্রত্যেকটা মানুষের পেছনে পেছনে একজন করে পুলিশ দিয়ে দেওয়া হবে, নিরাপত্তারক্ষী দিয়ে দেওয়া হবে? না, সেটা ততটা ভিআইপি আমরা নই, আমরা নিখাদ ওই ডাল ভাত খাওয়া বাঙালি। আমার বক্তব্যটা হচ্ছে যে আজকে আমি যেটা বলতে চাইছি, এই ঘটনা কলকাতায়, গ্রামাঞ্চলে, মফস্বলে এর আগেও ঘটেছে। এখন গ্রামাঞ্চল বা মফস্বলের অনেক ঘটনা আমরা খবরে পাই না, কিন্তু খোদ কলকাতার ওপরে বলেই হয়তো বেশি তাড়াতাড়ি আমরা খবরটা পেয়েছি। আমার বক্তব্যটা হচ্ছে, আমি মানুষ পিছু ম্যান মার্কিং করে একটা করে প্রশাসনের লোক দেওয়া সম্ভব নয়, সেই অবান্তর দাবি আমি করছিও না। কিন্তু এইটুকু আমি বলি, আমার যেটা মনে হয়েছে, আমার ভুল হলে আপনারা বলে দেবেন, যে আজকে এই পশ্চিমবঙ্গের যে সরকার, আর দুষ্কৃতী রাজ, এটা কিন্তু সমার্থক হয়ে গেছে। দুষ্কৃতী যারা, তারা এটা মনেই করে নিয়েছেন যে সকাল ছটা কুড়ি হোক আর রাত্রির সাতটা পঞ্চাশ হোক, বা মধ্যরাতে আরজিকর হসপিটালের ডিউটিরত নার্সকেই হোক, যা খুশি আমরা করব। সিন্ডিকেটের নামে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর আত্মীয়া কৃষ্ণা বসুর বাড়িতে গিয়ে আমরা বলবো সুভাষদাকে ডেকে দিন, আমরা যা খুশি তাই করব। কলেজে ঢুকে অছাত্র হয়ে আমরা হাঙ্গামা করব, শিক্ষককে নিগ্রহ করব, আমরা ওই কলেজের ছাত্রীকে আমরা ধর্ষণ করব, শ্লীলতাহানি করব, ওই সাউথ ক্যালকাটা ল কলেজের মতন, আমাদের কিচ্ছু হবে না। এটা দুষ্কৃতীরা একদম পরিষ্কার বুঝে গেছে যে সরকারটা আমাদের, এই সরকার আমাদের পক্ষে আছে। আজ অবধি আপনারা জানেন যে কোনো ঘটনার, কোনো এই ধরনের অন্যায় ঘটনার কোনো শাস্তি হয়নি। আর এই এনকোয়ারি চলাকালীন পুলিশও বলে দিচ্ছে যে তাদের মধ্যে পূর্ব শত্রুতা থাকতে পারে। এটা এনকোয়ারির আগে কি করে বলছেন? আমি বলছি যে আজকে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। যদি সাধারণভাবে মৃত্যু হয় তাহলে তৃণমূল কংগ্রেস এসআইআরকে দায়ী করছে, আর অস্বাভাবিকভাবে মৃত্যু হলে পুলিশি তৎপরতা দেখা যাচ্ছে, কিন্তু তারপরে আর কোনো ফিডব্যাক আমরা পাচ্ছি না। সেই দোষীর কি হলো, শাস্তি হলো কি না? আর এত ঘটনা হচ্ছে যে একটা ঘটনা আর একটা ঘটনাকে চাপা দিয়ে দিচ্ছে। যেটা দিনের শেষে শেষ কথা, সেটা হচ্ছে আমরা কেউ নিরাপদ নই। আজকে আপনি নন, আমি নই, আমরা কেউ নিরাপদ নই। আর নিরাপদ নই বলেই আমাদের আজকে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। যে কোনো সময় আমি, আপনি, আমরা কেউ আহত হতেই পারি। আজকে ওই সকাল ছটা কুড়ির সময়, যে সময় সঠিকভাবে দাঁত মাজেও না অনেকে, সেই সময় পকেটে রিভলভার নিয়ে তারা দাপিয়ে বেড়াচ্ছে। সন্ধেবেলা হাট ছিনতাই হচ্ছে, মহিলাদের শ্লীলতাহানি হচ্ছে, পুরুষের মাইনে নিয়ে আসার সময় ব্যাগ ছিনতাই হচ্ছে, এরকম অহরহ ঘটছে। আমার বক্তব্যটা এটাই যে এটার কিন্তু সমাধান এই পুলিশ করতে পারবে বলে আমার মনে হয় না। কারণ দুষ্কৃতীদের আজকে যে মানসিকতাটা, সেইটা আজকে ভাঙতো যদি পুলিশ সক্রিয় হয়ে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে একটা দৃষ্টান্তমূলক সাজা হতে পারত। কিন্তু এই দুষ্কৃতীরা যেহেতু শাসক দলের ছত্রছায়ায় আছে, আমি জানি না এই বাবলু ঘোষ যিনি আজকের ঘটনা ঘটিয়েছেন তার রাজনৈতিক পরিচয় এখনও জানা যায়নি, নিশ্চয়ই জানা যাবে, কিন্তু আমি না জেনেই বলছি যে তার তিনি দুষ্কৃতী, যিনি গুলি চালান তিনি তো দুষ্কৃতী। একটা সাধারণ মানুষ, আমার আপনার মতন মানুষ তো গুলি চালাবে না। সুতরাং যারা দুষ্কৃতী তাদের মধ্যে যতক্ষণ না ভয় সৃষ্টি হবে যে এই সরকার আমাদের নয়, এই সরকার আমাদের দুষ্টের দমন শিষ্টের পালন করতে পারে, ততক্ষণ কিন্তু এই ঘটনা ঘটেই চলবে।
তারপরেও কলকাতাকে নিরাপদ শহরের তকমা দেবেন কেন্দ্রীয় সংস্থার অধীনস্থ কোনো সেন্টার। আমরা এর পরেও মুখ্যমন্ত্রীকে হাসতে হাসতে বলতে শুনবো যে একমাত্র নিরাপদ শহর পশ্চিমবঙ্গ, এখানে কিচ্ছু হয় না, এখানে সবাই নিরাপদ, মহিলারাও নিরাপদ। অথচ তিনিই আবার বলেন সন্ধ্যের পরে বেরোন কেন মহিলারা? কেন আজকে আরজি করের মহিলা ধর্ষিতা হচ্ছেন? তার থেকেও বড় প্রশ্ন হয় আরজি করে কেন ডাক্তার, মহিলা ডাক্তার নার্সরা রাত্রিবেলা ডিউটি করে? আমি বলছি আমার শেষ কথা আজকের এই ভিডিওয়ে যে এর সমাধান কিন্তু আমাদেরই হাতে, আমরাই পারি এর সমাধান করতে, কিচ্ছু নয়, এই ক্ষমতা আমাদের হাতে। এসআইআর হোক, নাম ভুয়ো ভোটারদের বাদ যাক, মৃত ভোটারদের বাদ যাক, আমরা স্বাগত জানাই। আমি ভিডিওর প্রথম দিন থেকে বলে আসছি, এই রাজ্যে অসংখ্য মৃত ভুয়ো ভোটার আছে যাদের ছাপ্পা ভোট দিয়ে এই তোলামূল সরকার ক্ষমতায় আছে। তাই আমরা এটা চাইব যে এই দায়িত্বটা আমরা পালন করি না, আসুন এই বদল চাই। মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় বলেছিলেন যে পরিবর্তন চাই। আমরা বলছি, অনুরোধ করছি মানুষের কাছে, পরিবর্তনের পরিবর্তন চাই। ওই চটিচাটা বুদ্ধিজীবীরা বলবে না, চটিচাটা মিডিয়া বলবে না, আজকে আমাদেরকে এর পরিবর্তন করে যারা তৃণমূলকে সহযোগিতা করে, যে দলের সভাপতি শমীক ভট্টাচার্য বলেন যে বিজেপি ওই অপারেশন রুমে ছিল, প্রসব ঘরে ছিল, বিজেপি না থাকলে তৃণমূলের জন্ম হতো না, তাদের যারা লালন পালন করছে, একে অপরের পরিপূরক হয়ে গেছে রাজ্যে তৃণমূল এবং বিজেপি, তারা নয় এ রাজ্যের একমাত্র বিকল্প বাম গণতান্ত্রিক শক্তিকে জয়ী করুন। আজকে চৌত্রিশ বছরের অনেক আপনারা বস্তা পচা কথা বিরোধীরা বলতে পারেন, কিন্তু অনেক কমিশন হয়েছে, কোনো কমিশনে কোনো কিছু প্রমাণিত হয়নি। তাই আমি বলছি আপনাদের কাছে একজন সাধারণ নাগরিক হিসেবে অনুরোধ করছি, আসুন পাল্টাই। আজকে এটুকুই, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি মনে করেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা করতে পারেন। আপনাদের প্রত্যেককে প্রণাম নমস্কার জানিয়ে আমার বক্তব্য আজকে শেষ করছি। আপনাদের উত্তরের অপেক্ষায় রইলাম।